কম খরচে অধিক ফলন ও লাভজনক হওয়ায় যশোরের শার্শায় মুখী কচুর আবাদ বৃদ্ধি পেয়েছে। উৎপাদন ভালো ও স্থানীয়ভাবে বাজার ব্যবস্থা সহজলভ্য হওয়ায় প্রতি বছর বাড়ছে এই চাষ। গতবারের তুলনায় চলতি বছরে আরও বেশি দাম পাওয়ায় খুশি এই অঞ্চলের চাষিরা। যশোরের শার্শা থেকে প্রতিনিধি তামিম হোসেন সবুজের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
কৃষিপ্রধান উপজেলা যশোরের শার্শায় প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে মুখী কচুর আবাদ। গত বছর মাত্র পাঁচ হেক্টর জমিতে কচুর আবাদ বৃদ্ধি হলেও চলতি বছর হচ্ছে পনেরো হেক্টর বেশি জমিতে। কম খরচে অধিক ফলন ও লাভজনক হওয়ায় এই অঞ্চলের অনেক চাষি ধানের আবাদ কমিয়ে দিয়ে মুখী কচুর চাষে ঝুঁকছেন।
বাজারে ধরো কালকে বললো পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম, তার আগে বিক্রি করেছি একান্ন টাকা করে, আর এক দুই দিন বিক্রি করেছি পঞ্চান্ন টাকা করে। তো এইভাবে পঞ্চাশ থাকলেই যাক আমাদের মানে কিছু লাভ হবে, বুঝলেন।
প্রথম দিন বেছিলাম পঞ্চান্ন টাকা, তারপরের দিন পঞ্চাশ টাকা, তারপর কালকে দিয়ে আসছি ছেচল্লিশ টাকা কেজি।
আমার খরচ হয়েছে সাঁইত্রিশ হাজার টাকা, আমি দাম পাচ্ছি পঞ্চাশ হাজার ছেচল্লিশ টাকা করে।
এক বিঘের সমানে মনে করেন যদি ধান করা হয় আর আপনার পাঁচ কাঠা কচু করলে সেই তুলনায় আরও বেশি লাভবান।
কচু চাষে তুলনামূলক রোগবালাই ও সার প্রয়োজন হয় কম। তাছাড়া কচুর বাজার ব্যবস্থাও সহজলভ্য। আবহাওয়া অনুকূলে থাকায় কচু উত্তোলনের শুরু থেকে কাঙ্ক্ষিত দামের চেয়ে বেশি দাম পাওয়ায় এবার খুশি এ অঞ্চলের প্রান্তিক চাষিরা।
ধানে যদি মনে করেন পাঁচ হাজার লাভ হয়, এতে পঞ্চাশ হাজার বিঘা প্রতি লাভ।
সমস্ত খরচ বাদ দিয়ে তোলা খরচ, চাষ খরচ, রোপণ খরচ দিয়ে আমি প্রতি বিঘায় এক লাখ টাকা করে লাভ করি।
বিঘায় মনে করেন আশি থেকে নব্বই মন আসছে, বর্তমান দাম পাচ্ছে পঞ্চাশ থেকে ষাট।
আমি ধানের চাষ করি আপনার হচ্ছে কিনা, আমি বছরে আপনার পাঁচ বিঘে জমি আছে, প্রায় পঞ্চাশ হাজার টাকা লস খাই। আর আমি দুই বিঘে জমিতে কচু লাগাইয়ে আপনার গত বছর আমার এক লাখ টাকা লাভ হইল লোকজন খাটাইয়ে, আর এবার দুই বিঘে জমিতে দুই লাখ টাকা লাভ হচ্ছে।
উপজেলা কৃষি বিভাগ জানিয়েছে, অন্যান্য সবজির পাশাপাশি শার্শায় মুখী কচু চাষে উৎপাদন ও কৃষকদের আগ্রহ বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি সার্বিক পরামর্শ ও চাষিদের সাথে থাকার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
শার্শা উপজেলায় এবছর প্রায় একশো তেষট্টি হেক্টর জমিতে মুখী কচুর আবাদ হয়েছে, যা আমাদের গত বছরের চেয়ে প্রায় পনেরো হেক্টর বেশি। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় আমাদের মুখী কচুর ফলন বেশ ভালো হয়েছে এবং আগাম কিছু কিছু মুখী কচু উত্তোলন শুরু হয়েছে এবং কৃষক খুব ভালো দামে বিক্রি করছে এবং আমরা উপজেলা কৃষি অফিস থেকে সবসময় তাদের পরামর্শ দিয়ে যাচ্ছি এবং আমরা সবসময় পাশে আছি।
যশোরের শার্শায় উৎপাদিত মুখী কচু এলাকার চাহিদা মিটিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। আগামীতে এই চাষ আরও বৃদ্ধি হবে বলে জানান সংশ্লিষ্টরা। S A Hafsa, Channel S News desk.